আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা গেলে একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে হারিয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক কিছু জানার এবং বোঝার আছে, তো এই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করতে থাকেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর শ্যামপুরে যে সুগার মিল আছে, এই সুগার মিলের গেটের একদম সামনে। এইটা এমন একটা এরিয়া জুড়ে, প্রচুর বড় এরিয়া। আমাদের সঙ্গে আমাদের এক ভাই আছে, ভাই একটু এদিকে আসেন।
জি
ভাই, আপনি আপনার এই এলাকা এটা, ভাই আমাদেরকে ঘুরে দেখাবে।
জি জি।
তো আমরা এটা একটু ঘুরে দেখবো, এখানে কি কি আছে, কি কি কাজ হতো সেটা সম্পর্কে একটু কিছু বলেন শুনি।
আমাদের শ্যামপুরের একমাত্র বড় প্রতিষ্ঠান, এই সরকারি প্রতিষ্ঠান এই শ্যামপুর সুগার মিলস। এই শ্যামপুর সুগার মিলস দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে এবং এর জন্য আমরা স্থানীয়রা অনেক হতাশ, কারণ এটা শ্যামপুরকে চেনা জানার জন্য এই একমাত্র বড় একটা প্রতিষ্ঠানই এটাই। আমি মনে করি শ্যামপুরকে মানুষ যদি চেনে তাহলে এই রংপুর জেলার মানুষ তাহলে এই শ্যামপুর সুগার মিলস দিয়েই চেনে, কিন্তু এটাই আমাদের অবহেলিত, বঞ্চিত, বন্ধ হয়ে পড়ে আছে, মানে এখন জং ধরা নষ্ট হওয়ার মানে দরগড়ায় পড়ে আছে।
বুঝতেই পারছেন যে শ্যামপুরকে আপনার মূলত মানুষ চিনে হচ্ছে এই সুগার মিলের জন্য। তো আজকে আমরা এই সুগার মিলটা আসলে ভিতরে যাওয়া সম্ভব না, আশেপাশের এরিয়াগুলো ঘুরে দেখবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। ভাই আপনারটা নিয়ে
এগুলো সব জমিয়ে যেগুলো দেখতেছেন সবগুলো এই সুগার মিলের। তুষার না থাকতো দেখতেন বিস্তীর্ণ এলাকা, বিশাল এলাকা। এটা রাস্তাটাও কিন্তু সুগার মিলের রাস্তা, এই রাস্তাটা রিপেয়ারও করে সুগার মিল। আপনি
যারা এই সুগার মিল সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া জুড়ে এই সুগার মিলটা। এই সুগার মিলের অবস্থান বিভাগীয় রংপুর শহর থেকে 15 কিলোমিটার পশ্চিমে বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের শ্যামপুর রেল স্টেশনের পাশে প্রায় 78 একর জমির উপর অবস্থিত। চিন্তা করছেন, 78 একর জমির উপর কিন্তু এই সুগার মিলটা অবস্থিত।
সুগার মিলসের ক্লাব এটা?
আচ্ছা,
জি, এটা ক্লাব।
এটা কি এখন বন্ধ পড়ে আছে?
এটা ওই যে মিলস যখন থেকে বন্ধ, এটাও তখন থেকে বন্ধ।
মিলের তো সবকিছু ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ, সবকিছু ভেতরের পার্টস সব ঠিক আছে, মূল্যবান যেগুলো পার্টস ওঠে
কোন দিকে ঢুকবো ভাই?
ওইদিকে যান ভাই।
ডানে।
হ্যাঁ, আপনি সোজা যায় ওই মেইন গেটে যান, ওটা যেখানে একটা
এটাই তাহলে আপনাদের সুগার মিলের হচ্ছে মেইন গেট।
মেইন গেট। হ্যাঁ হ্যাঁ,
এইখানে মোটামুটি দেখি প্রতিদিন ভালোই লোকজন আসে মনে হয় না?
জি জি। এখন এই যে অনেকে জানতেছে তো ট্রেনে যোগাযোগ ব্যবস্থা ভালো, এখানে ট্রেনে নেমে এখানে দেখে, আবার 2টার দিকে ট্রেন আসে, 9টার দিকে ট্রেন আসে, আবার 2টার দিকে আবার রংপুর থেকে অনেক স্টুডেন্টরা বেশিরভাগ আসে।
আমিন ভাই এখানে ইন্ট্রোটা দেয় এটা নাকি?
হুম।
এই মুহূর্তে আমি আছি শ্যামপুর যে আপনার সুগার মিল, এটার একদম ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, একবারে ভুতুড়ে পরিবেশ। মানে এই জায়গাটা যে কিছুদিন, এই জায়গাটা যে 5 বছর আগে আপনার জমজমাট ছিল, সেটা কিন্তু এই অবস্থা দেখলে বোঝা যাচ্ছে না, মানে এতটাই খারাপ অবস্থা। এই শ্যামপুরের প্রায় সকল পরিবার কিন্তু এই যে আপনার সুগার মিল, এটার উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করত। বর্তমানে যে সমস্যাটা, সেটা আখ চাষ বা অন্যান্য চিনি কলের যে ব্যাপারটা বা সুগার মিলের যে ব্যাপারটা, যে লাভটা তাদের আসতো বা যে আর্থিক মানে উপকারটা আসতো, সেটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। তো আমরা চাই যে এই শ্যামপুরের এই সুগার মিলটা আবার চালু হোক। তো চলেন বাকিটা আমরা ঘুরে।
হ্যাঁ, এটা পানির ট্যাঙ্কি। এটা এই যে যারা যারা এখানে থাকে তাদের পানি সাপ্লাইয়ের জন্য। সব কিছুই সচল আছে ভাই, শুধু হুট করে বন্ধ।
এটা বন্ধ করার কারণ কি দেখাইছে?
কারণ ভাইয়া দেখাইছিল যে লোকসান। এই বইটা হচ্ছে গেস্ট হাউস। ঊর্ধ্বতন কর্মকর্তা আসলে এখানে শুধু আতিথেয়তা করানো হয়, মানে এখানে থাকার নয়, গেস্ট হাউস। আর এই যে এমডির বাসা পিছনে।
আমরা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি নিলাম।
কাঁচা রাস্তা ঢুকাবো না।
হ্যাঁ দেন সোজা। যখন মেলটা ছিল এখানে কিন্তু জনতা ব্যাংক ছিল, এইটা জনতা ব্যাংকের ইয়া অনেক মানে জাঁকজমক ছিল। এগুলো
এটা হচ্ছে আপনাদের পুকুরটা এখানকারই,
পুকুর, হ্যাঁ সব এগুলো যেগুলো দেখছেন সব সুগার মিলসের, এগুলো সুগার মিলসের। আপনি এই যে ডাইনে যান, এগুলো দোকানগুলো অনেক জাঁকজমক ছিল, এগুলো হোটেল ছিল, সেই এইটাও সুগার মিলসের।
আর এই রোডটাও আপনার সুগার মিলের।
আপনি যেটা দিয়ে হাঁটবেন সব কিছুই সুগার মিলসের। ওই যে ওই দিক থেকে ওই দিকে রেলের, ওইটা কিন্তু রেল লাইন। এইটা কিন্তু ফুটেজটা অনেক সুন্দর আসবে যদি ওই দিকে ট্রেন যায়, এইদিকে আপনি মোটরসাইকেল যান, এইদিকে যদি শুট করে সেই দেখা যাবে। এইটা শুধু ছোট গাড়ি যেগুলো আসে স্থানীয়, সেই গাড়িগুলো এই দিক দিয়ে ঢুকানো হয়, ওই দিক দিয়ে ঢুকানো হয় না। ওই দিক দিয়ে ঢুকানো হয় দূরের দূরের গাড়ি, ধরেন পার্বতীপুর থেকে দিনাজপুর থেকে ট্রাক আসলো, আর এইটা ছোট গাড়িগুলো নেওয়া ঢুকে। এটাও কিন্তু রেলের। আর এই যে প্রাচীর, এই যে পেছন দিকে আমরা আসলাম,
এখন সুগার মিলের পিছনে আমরা।
হ্যাঁ সুগার মিলের এখন পিছনে, আমরা সুগার মিলসের পিছনে, এটাও সুগার মিলসের এই যে বাউন্ডারি ওয়াল সাইড দিয়ে যাচ্ছি।
ভিডিওটা অনেক জায়গায় একটু মাইক্রোফোনের সমস্যা ছিল, এই কারণে হয়তোবা সাউন্ডটা ঠিকঠাক পাবেন না, তো এই কারণে একটু কষ্ট করে দেখতে হবে। তো এই ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকবে। যারা রংপুরের শ্যামপুরের এই সুগার মিলটা সম্পর্কে জানতেন না তাদের জন্য এই ভিডিওটা করা। এটা মূলত সবাই জানে, কিন্তু বাট এরিয়াটা যে এত বড় এটা কিন্তু অনেকেরই অজানা ছিল। তো যারা শ্যামপুরবাসী আছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। রংপুর থেকে যারা দেখছেন তারাও লাইক শেয়ার কমেন্ট করবেন। পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।